আজকে আমি আইছি, আপনারা দেখতে পাইতরা গুয়াহাটি লালমাটি, এটা হইল বিজেপি অফিস। যে দল ভারতের মধ্যে সবচেয়ে শক্তিশালী দল হইল বিজেপি দল। এই দলের এটা হইল অফিস। বারো তারিখে এখানে নরেন্দ্র মোদী আইবা, এখানে বারো তারিখে meeting আছে। এখন তাকে সাজানি চলের বিজেপি অফিস। আপনারা দেখতে পাইতরা বিল্ডিং, সাততলা বিল্ডিং আপনারা দেখতে পাইতরা। আজকে পাঁচটার দিকে সিএমর একটা meeting আছে ভিতরে, বর্তমানে বাজিয়া আছে সাড়ে তিনটার মতন। লাই লাই মানুষ আই হইতরা। তা ছোটোখাটো meeting, তারা বড় বড় লিডারগুলো বইয়া meeting চলবে। হইল গেট, সিকিউরিটি আছে ওখানে। আপনারা বার্তা কি আমি দেখাই, ও দেখো বিজেপি অফিস, পুরো স্পষ্ট দেখা যায়।